Hello students, welcome to L R N R Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের অঙ্কের শিক্ষক। আজ আমরা ক্লাস সিক্সের কষে দেখি এগারো অর্থাৎ সুষম ঘনবস্তুর গঠন বিষয়ক জ্যামিতিক ধারণা এই ছোট্ট চ্যাপ্টারটি নিয়ে উপস্থিত হয়েছি। দেখো, প্রথমেই তোমাদের একটা ছক দেওয়া আছে, বিভিন্ন ঘনবস্তুর ছক দেওয়া আছে। এখানে কি ঘনবস্তুর নাম, ভূমি, তল সংখ্যা, প্রান্তিকী বা ধার সংখ্যা, শীর্ষবিন্দুর সংখ্যা, এগুলো কিন্তু তোমাদের জানতে চেয়েছে। দেখো, এগুলো আমরা করছি, তোমরা এগুলো করে নাও। দেখো, প্রথমে আয়তঘন, আয়তঘনের ভূমি কি হয়? ভূমি হয় আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র। তল সংখ্যা কত হয়? তল সংখ্যা হয় ছয়, প্রান্তিকী বা ধার সংখ্যা হয় বারো, আর শীর্ষবিন্দুর সংখ্যা কত হয়? আট। দেখ, এটা গেল। এবার দেখো ঘনক, ঘনকের ক্ষেত্রে ভূমি কি হয়? ঘনকের ক্ষেত্রে ভূমি হয় বর্গক্ষেত্র। আচ্ছা, তল সংখ্যা কত হয়? এরও তল সংখ্যা ছয়, প্রান্তিকী বা ধার সংখ্যা বারো এবং শীর্ষবিন্দুর সংখ্যা কিন্তু আট হয়। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো প্রিজম, প্রিজম অনেক রকমের হয়, ওই জন্য ভূমিগুলো বিভিন্ন রকমের হয়। ত্রিভুজাকার ভূমির প্রিজম হয়, চতুর্ভুজাকার ভূমির প্রিজম হয়, পঞ্চভুজাকার এবং ষড়ভুজাকার ভূমির প্রিজম হয়, এর থেকেও বেশি হয়। কিন্তু এইগুলো হলে তাদের তল সংখ্যা, প্রান্তিকী, শীর্ষবিন্দু কত হবে? দেখো ত্রিভুজাকার হলে ত্রিভুজাকারে আমাদের তল সংখ্যা হবে পাঁচ, আচ্ছা এটা হবে নয়, প্রান্তিকী বা ধার সংখ্যা, আর শীর্ষবিন্দু সংখ্যা হবে আমাদের ছয়। আচ্ছা, এরপরে দেখো চতুর্ভুজাকার যদি প্রিজম হয়, চতুর্ভুজাকারের প্রিজমের কি কি হবে? চতুর্ভুজাকারের প্রিজমের তল সংখ্যা হবে ছয়। আচ্ছা, প্রান্তিকী বা ধার সংখ্যা কত হবে? ধার সংখ্যা হবে আমাদের বারো, আর আমাদের শীর্ষবিন্দু হবে আট। আচ্ছা, পঞ্চভুজাকার, দেখো পঞ্চভুজাকার যদি আমাদের ভূমি হয় তাহলে পঞ্চভুজের ভূমির ক্ষেত্রে তল সংখ্যা কতগুলো হবে? সাতখানা তল হবে। আচ্ছা, প্রান্তিকী বা ধার সংখ্যা কতগুলো হবে? পনেরোখানা। আচ্ছা, আর আমাদের শীর্ষবিন্দু হবে দশটা। আচ্ছা, এরপরে দেখো ষড়ভুজাকার, ষড়ভুজাকারের ক্ষেত্রে কি হবে? ষড়ভুজাকারের ক্ষেত্রে তল সংখ্যা হবে আটটা। আচ্ছা, প্রান্তিকী হবে আঠেরোটা, আর আমাদের শীর্ষবিন্দুর সংখ্যা হবে বারোখানা। তাহলে এটা হলো আমাদের প্রিজমের ব্যাপার। এবার দেখো পিরামিড, পিরামিড কিন্তু বিভিন্ন রকম একই রকমভাবে পিরামিড কিন্তু বিভিন্ন রকম ভূমিযুক্ত হয়। তাই দেখো ত্রিভুজাকার ভূমিতে পিরামিডের তল সংখ্যা কত হয়? চার হয়, এই জন্য একে চতুস্তলকও বলে। আচ্ছা, প্রান্তিকী ধার সংখ্যা ছয় হয় আর শীর্ষবিন্দু হয় চারটে। আচ্ছা, এরপরে বলছে চতুর্ভুজাকার, চতুর্ভুজাকারে কি হয়? তল সংখ্যা আমাদের পাঁচ হয়। আচ্ছা, আমাদের প্রান্তিকী হয় আটটা আর আমাদের শীর্ষবিন্দুও হয় পাঁচটা। আচ্ছা, পঞ্চভুজাকার, পঞ্চভুজাকারে কি হয়? পঞ্চভুজাকারে তল সংখ্যা হয় ছটা। আচ্ছা, আমাদের প্রান্তিকী হয় দশটা আর আমাদের শীর্ষবিন্দুর সংখ্যাও কিন্তু আমাদের হয় ছয়। আচ্ছা, ষড়ভুজাকার, ষড়ভুজাকারে কি হয়? ষড়ভুজাকারে আমাদের তল সংখ্যা হয় সাতটা। আচ্ছা, প্রান্তিকী হয় বারোটা আর আমাদের শীর্ষবিন্দুর সংখ্যাও কিন্তু হয় সাতটা। দেখো এই হলো আমাদের কমপ্লিট কিন্তু ছক। তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা এটার পজ করে লিখে নাও। দেখো এবার আমরা দুয়ের দাগেরগুলো কি বলতে চাইছে দেখি। দেখো পাশের স্ক্রিনে তোমরা অঙ্কগুলো দেখতে পাচ্ছ, অথবা তোমরা পাশে বইটা খুলে নাও, তাহলে আরও ভালো হয়। দেখো নিচে কতকগুলো ছবি দেওয়া আছে আর ওপরে পিরামিড, চতুস্তলক, ঘনক এবং আয়তঘনক এইগুলো বলে কিন্তু লেখা আছে, বলছে লেখা আছে বলছে এই ছবিগুলো দিয়ে কি কি তৈরি করা যাবে সেইগুলো আমরা দেখি। দেখো দুয়ের দাগের প্রথম যে ছবিটা, আমি এক নম্বর দু নম্বর করে লিখে দিচ্ছি। প্রথম যে ছবিটা এইটা কি, এইটা দিয়ে না আয়তঘনক তৈরি করা যাবে। এটা দিয়ে কি তৈরি করা যাবে? আয়তঘন তৈরি করা যাবে। সেকেন্ড যে ছবিটা, এটা দিয়ে কিন্তু আমাদের চতুস্তলক তৈরি করা যাবে, চতুস্তলক তৈরি করা যাবে। এরপরে দেখো তিনের যে ছবিটা, এটা দিয়ে ঘনক তৈরি করা যাবে। কি দিয়ে? এটা দিয়ে ঘনক তৈরি করা যাবে। আর চার নম্বর যে ছবিটা যেটা পড়ে রইল, এটা দিয়ে পিরামিড তৈরি করা যাবে। এটা দিয়ে কি তৈরি করা যাবে? এটা দিয়ে পিরামিড তৈরি করা হবে। দেখো এরপরে দেখো আমরা তিনের দাগেরগুলো করে নেবো। দেখো তিনের দাগেরগুলো কি আছে? এমসিকিউ আছে, সঠিক উত্তরটি। দেখো এরটা কি বলেছে না, পাশের কোনটি আয়তঘনক নয়? ইট, ছক্কা, বই আর বোতল। কি হবে? দেখো এটা কিন্তু আমাদের আয়তঘনক নয়, বোতল হবে। বোতল কি আয়তঘনক নাকি? বোতল তো চোঙাকৃতি, তাহলে কি হবে এটা? বোতল। এর কোনটা? আইভি, আইভি হবে বোতল। আচ্ছা দেখো বি এরটা, পাশের কোনটির আকার চোঙের মতো? রাবার, ডাস্টার, দুধের কোটো, বল। দেখো একমাত্র অপশানগুলো একটু অন্যরকম। দুধের কোটো যদি গোল টাইপের হয়, অর্থাৎ যদি দুধের কোটোটা তোমার এরকম টাইপের হয়, তাহলে এইটাকে আমরা বলতে পারি যে এটা আমাদের চোঙ আকৃতি, চোঙের মতো। যদি এরকম দুধের বোতল হয় তাহলে এটাকে আমরা বলবো চোঙের মতো দুধের বোতল। তাহলে এখানে এখানে অপশান অনুযায়ী দুধের কৌটো তিনেরটা হবে দুধের, সেই টম অ্যান্ড জেরিতে যেরকম বোতল দেখাতো সেরকম দুধের কৌটো। আচ্ছা এরপর কি, একটি তল দিয়ে তৈরি ঘনবস্তু, একটি তল দিয়ে তৈরি ঘনবস্তু খুব ভালো জিনিস, এটা হচ্ছে বল, অর্থাৎ গোলক। কি হবে এটা? গোলক, গোলকের মানে বল। আচ্ছা এরপরে দেখো বলছে পাশের যে চিত্রগুলো তুমি দেখতে পাচ্ছ কোনটি ঘনক তৈরি করবে না, কিভাবে দেখবে? দেখো প্রত্যেকটা ঘনক দেখো ছটা করে তুমি বক্স পাচ্ছ, চতুর্ভুজ পাচ্ছ, এক দুই তিন চার পাঁচ ছয়, কিন্তু তিন নম্বর অপশানটায় দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তিন নম্বরটা তো পাচ্ছ, কিন্তু দু নম্বরটাতে দেখো এক দুই তিন চার পাঁচটা তল, কিন্তু একটা ঘনকের একটু আগেই আমরা করেছি কটা তল থাকবে? ছটা তল থাকবে। তাহলে সব কটার মধ্যে কেবল দু নম্বরটার পাঁচটা তল, বাকি সব কটা ছটা তল, অর্থাৎ দু নম্বরটা দিয়ে কিন্তু ঘনক আমাদের তৈরি করা যাবে না, অর্থাৎ এটার অ্যান্সার হবে দুইয়েরটা। দুইয়ের যে ছবিটা আছে এইভাবে এই ছবিটা আমাদের এইটা দিয়ে কিন্তু আমাদের তৈরি করা যাবে না, এই ছবিটা দিয়ে আমাদের, কারণ এখানে পাঁচটা তল আছে, ঘনক তৈরি করা যাবে না। দেখো এরপরে চারের দাগেরগুলো কিন্তু তোমরা নিজেরা করবে, এগুলো বোর্ডে করানো কিন্তু একবারই সম্ভব নয়। দেখো এখানে এই ডটগুলো দেওয়া আছে এবং ডটগুলোতে নাম্বারিং করা আছে, এক দুই তিন চার এক, যেভাবে যোগ করতে বলছে একের পর দুই, এক থেকে দুই যোগ করবে, দুই থেকে তিন যোগ করবে, তিন থেকে চার আবার এক যোগ করবে, দিয়ে দেখবে এগুলো কি ছবি তৈরি হচ্ছে। এইগুলো তোমাদের নিজেদের কাজ রইল। একটা ছোট্ট চ্যাপ্টার, কিচ্ছু নেই, এটা আমরা এখানেই শেষ করলাম এবং আজকের মতো ক্লাস এখানেই শেষ। তোমরা দরকার হয় এটাকে স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা এটাকে পজ করে লিখে নাও। ওকে, তাহলে আজকের ক্লাস এখানেই শেষ। খুব ছোট্ট একটা চ্যাপ্টার তোমাদের শেষ হলো। আচ্ছা, এই ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। আর তোমাদের ক্লাস সিক্সের অন্যান্য সাবজেক্ট সংক্রান্ত যদি কোনো নোটস এবং এমসিকিউ সিরিজ পাওয়ার ইচ্ছা হয় তাহলে আমাদের ওয়েবসাইট এলআরএনআর ডট ইনে তোমরা অবশ্যই ভিজিট করবে। ওকে, আজকের মতো টাটা, আবার দেখা হবে পরবর্তী চ্যাপ্টার নিয়ে পরবর্তী ভিডিওতে।